আল্লাহর সৃষ্টিতে হাত দিলে তার কোনো রক্ষা নেই। এমনই ঘটনা ঘটেছে ভারতে এক অভিনেত্রী, আল্লাহ তাআলা আমাদের যে সুন্দর একটা নর্মাল যে ফেস দিয়েছে, উনি কি করেছে, তার চেহারাটাকে আরও সুন্দর করার জন্য ঠোঁটে কি করেছে আপনার সার্জারি করেছে, কিন্তু সার্জারি করে সে মহা বিপদে পড়ে গেছে। এতে বিশ্ববাসীর জন্য চরম একটা শিক্ষা আছে, আমি মনে করি আমাদের সবার জন্য শিক্ষা। উনি ঠোঁটে সার্জারি করে ঠোঁটটাকে আরও সুন্দর করবে, কিন্তু মহাবিপদে পড়ছে, এখন আরও বিপদে পড়ছে, তার ঠোঁট ফুলে গেছে, তার পুরা চেহারাটাই বিকৃত হয়ে গেছে, পুরো অনলাইনে ভিডিও ভাইরাল। এখন তাকে দেখে বাচ্চারা ভয় পাইতেছে, সাধারণ মানুষ ভয় পাইতেছে এবং সে কান্না করতেছে এমন। অথচ তার নর্মাল চেহারাটা অনেক সুন্দর ছিল, কিন্তু আল্লাহর সৃষ্টির উপর যখন হাত দিবেন আপনি, তখন তো বিপদে পড়া লাগবে স্বাভাবিক। তবে ইবলিস অনেক আগে আল্লাহর সাথে একটা কমিটমেন্ট ছিল, একটা কথা ছিল এরকম, আল্লাহ তোমার বান্দাদেরকে আমি ওয়াসওয়াসা দিয়ে তাদের দ্বারা আমি তোমার সৃষ্টিকে আমি বিকৃত করে দেব। নাউজুবিল্লাহ। এই কথাটাই মনে হয় এখন বাস্তব। এখন মানুষ যে পরিমাণ মানে মাথার চুলকে কালার করে নিচ্ছে, আপনার দাঁত কেটে সাইজ করতেছে, ভুরু ফ্লাপ করতেছে, এভাবে চেহারা পরিবর্তন করে নিচ্ছে, প্লাস্টিক সার্জারি করতেছে, আমার মনে হয় এটা অনেক আগে ইবলিসে এটা একটা কাজ। যেমন কোরআনে একাতে আল্লাহ এটা তুলে ধরেছেন, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, আমি আদম সন্তানকে ওয়াসওয়াসা দিয়া, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহ আমি তোমার সৃষ্টিকে আমি পরিবর্তন করে দিব। ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, তোমার সৃষ্টি আমি পরিবর্তন করে দিব কিছু কিছু ক্ষেত্রে। কি শয়তানের ওয়াসওয়াসা। তার মানে এই কাজগুলো যারা করে তারা কি শয়তানি কাজ, চেহারা পরিবর্তন করা। দেখবেন হঠাৎ করে ছেলে চুল কালো, কত কৃষ্ণবর্ণের চুল, কালো চুলে বেশি মানায় না মানুষকে। হঠাৎ দেখবেন কিছু হনুমান মানুষ অত পুরুষ নারী এখন স্টাইল বের হয়েছে, চুল সাদা করতেছে, একটা কেমিক্যাল দিয়ে সাদা করে ফেলতেছে। আবার এই চুল আল্লাহ দিচ্ছে নর্মাল একটা কালো কালারে, একটা কৃষ্ণ কালার, হ্যাঁ কালো কালার চুল, এটাকে আপনি সাদা করে আপনার ভালো লাগছে না ওটাই তো, মানে কি জান না পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে একটা কি চুল বানাতে পারবে? পৃথিবীতে এখন 800 কোটি মানুষ, এই 800 কোটি মানুষ সবাই একত্রিত হয়ে একটা চুল বানাক না। তা আল্লাহর সৃষ্টিতে যারা এই যে ট্যাটু আঁকায়, শরীরে ট্যাটু আঁকাচ্ছে, অথবা বিভিন্ন খেলোয়াড়ের ছবি অথবা প্রাণীর ছবি যারা আঁকায়, এটা শয়তানি কাজ। এটা যারা করবে তারা ইবলিসের কাজ করলো। আর বিপদ এদের, এর জন্য বিপদ দেখে এদের যারা চুল কালার করে, এদের চুল কিন্তু খুব দ্রুত পড়ে, টাক হয়ে যাবে। এক নম্বর এদের টাক দ্রুত টাক হয়ে যাবে। যে চুলটা কেমিক্যাল দিয়ে কালোকে সাদা বানিয়ে ফেললো, এর দ্রুত কি হয়ে যাবে, মানে চুলগুলো পড়ে যাবে। আর যে ভারতের যে নায়িকার কথা আমি বলছিলাম, urfi javed নামে একজন অভিনেত্রী, সম্ভবত মুসলমান, এই মহিলার নর্মাল আল্লাহ চেহারা এমনি ভালো দিয়েছে, কিন্তু সে ঠোঁটে সার্জারী করে এখন মহাবিপদ। কারণ এটাতেই খুবই স্বাভাবিক, আপনি অতিরিক্ত অহংকার করবেন, আল্লাহ আপনাকে এই চেহারা ভালো লাগতেছে না, এই চেহারার মালিককে আল্লাহ, আল্লাহ সৃষ্টিতে হাত দিবেন, আপনার রক্ষা নাই। এর আগে আমেরিকার একজন শিল্পী জাস্টিন বিবার, সে অহংকার করে স্টেজে হিজাবকে ব্যঙ্গ করেছিল, বোরকা নিয়ে ব্যঙ্গ করেছে, মুসলমানদেরকে নিয়ে ব্যঙ্গাত্মক কথা বলেছে, ব্যঙ্গাত্মক ভাব নিয়েছিল, ওরকম আচরণ নিয়ে এক চেহারাটা বিকৃত করেছিল। আল্লাহ তার চেহারাই পরিবর্তন করে দিয়েছে। এখন এতটা অসুস্থ, একসময় তার মুখটা বাঁকা হয়ে গেল, ওটা চিকিৎসা করে ঠিক হয়েছে। এখন যে অবস্থা, সে এমন অসুস্থ হয়েছে, এখন আর রিকভারি করা সম্ভব না তার, অর্থাৎ মোটামুটি ধ্বংসের দিকে, অর্থাৎ একটা সম্ভাবনাময় শিল্পী, অর্থাৎ তার আগে সে ঝরে গেল। তো এখানে শিক্ষা হলো এটাই যে যারা আল্লাহ সৃষ্টিতে বিকৃতি আনবে তাদের কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চলেন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন লানাল্লাহুন নামিসা ওয়াল মুতানাম্মিস। নবীজি বলেন তাদের জন্য লানাত, দুর্ভোগ, যারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে। দেখেন যেই নারীরা ভুরু ফ্লাফ করে, অথচ অনেক নারী আছে পৃথিবীতে যাদের ভুরুই নাই, আবার যাদের চোখ নাই, আর আল্লাহ আপনার সুন্দর চেহারা দেওয়ার পর আপনার পছন্দ হলো না, মানে আল্লাহ দিয়ে এত সুন্দর বানালো, এটা আপনার ভালো লাগছে না। অনেক নারী আছে তাদের চোখ তো নাই, সে কি চলতেছে না? তাহলে আপনার চোখ আছে, ভুরু আছে, এরপর ভুরু কেটে সাইজ করতে হবে কেন? অনেক মানুষের দাঁতই নাই, অধিকাংশ দাঁত লেগে, মানে নতুন করে দাঁত লাগিয়েছে, প্লাস্টিক দাঁত লাগিয়েছে, আর আপনি দাঁত কেটে কেটে সাইজ করতেছেন, মানে আল্লাহর সৃষ্টিটা নিয়ে আপনার ভালো লাগতেছে না। তো এদের লানত, আল্লাহ এদের অভিসম্পাত করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের ধ্বংস অনিবার্য। যারা চুল কালার করছে, হ্যাঁ অমুক খেলোয়াড় করেছে, নেইমার করছে, বাস নেইমারের ভক্ত, সে চুল কালার করতেছে, কিন্তু চুল কালার করে নিয়ে এই চুলে কি আপনার যে কেমিক্যাল লাগানো হয়, একটা আবরণ চলে আসে ওই চুলের উপরে, তো এটা যে পানি যদি না পৌঁছে আপনার উজু হবে না, গোসল হবে না, আপনার কিছুই হবে না, আপনার শেষ। চুল কালার করতে হবে কেন? আপনি জান না কালো একসময় এই যে চুল কেটে ছোটো করে ফেলে, এখন নারীদের একটি স্টাইল চলে এসেছে চুল কেটে ছোটো করে ফেলা, যার কারণে পুরুষ আর নারী এখন চেনা যায় না। অনেক পুরুষ লম্বা চুল রাখে, আর মেয়েদের স্বভাব হলো লম্বা চুল, কিন্তু এটা কেটে সাইজ করতেছে। এদের জন্য লানত। যারা বিউটি পার্লারে, এখন এই যে বিউটি পার্লার, জেন্টস পার্লার, অথবা এরকম ছেলেদের জন্য পার্লার, এগুলো কিয়ামতের আলামত।